আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রুনেই 1 ডলার 80 টাকা 41 পয়সা, জর্ডানের 1 দিনার 155 টাকা 25 পয়সা, লিবিয়ান 1 দিনার 22 টাকা 56 পয়সা, লেবাননের 1 পাউন্ড 0.12 পয়সা, ইরাকের 1 দিনার 0.84 পয়সা, ফ্রান্সের 1 ইউরো 124 টাকা 85 পয়সা, মালদ্বীপের 1 রুপিয়া 7 টাকা 12 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 124 টাকা 85 পয়সা। বিকাশ অথবা নগদে পাবেন ইউরোপ প্রবাসীরা 124 টাকা 50 পয়সা। ক্যাশ পিক আপ করলে পাবেন 124 টাকা করে। ইউরোপ প্রবাসীরা বাংলাদেশের ইসলামী ব্যাংকে সরাসরি ব্যাংক থেকে পাঠালে 119 টাকা 93 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 124 টাকা 9 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 145 টাকা 10 পয়সা। ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ব্রিটেন থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 139 টাকা 56 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার 85 টাকা 20 পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন সিঙ্গাপুর প্রবাসীরা 80 টাকা 7 পয়সা। বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন 81 টাকা 93 পয়সা। ইতালির 1 ইউরো 124 টাকা 85 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার 75 টাকা 20 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার 68 টাকা 31 পয়সা। কানাডিয়ান 1 ডলার 84 টাকা 1 পয়সা। আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 31 টাকা 76 পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। ওয়েস্টার্ন ইউনিয়নে আমিরাত প্রবাসীরা পাবেন 29 টাকা 75 পয়সা। ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 30 টাকা 35 পয়সা করে। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে পাবেন 31 টাকা 70 পয়সা। আল আনসারিতে পাবেন 29 টাকা 67 পয়সা। জয়লুকাস এক্সচেঞ্জে পাবেন আমিরাত প্রবাসীরা 29 টাকা 80 পয়সা। ওমানি 1 রিয়াল 302 টাকা মডার্ন এক্সচেঞ্জ হাউজে। গালফ এক্সচেঞ্জ হাউজে ওমান প্রবাসীরা পাবেন 301 টাকা 50 পয়সা করে। বাহরাইনি 1 দিনার 309 টাকা 21 পয়সা জেন এক্সচেঞ্জে। ডিএফসি মানি ট্রান্সফারে বাহরাইন প্রবাসীরা পাবেন 309 টাকা 10 পয়সা করে। কাতারি 1 রিয়াল 32 টাকা 6 পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। কাতার প্রবাসীরা ইস্টার্ন এক্সচেঞ্জে পাবেন 32 টাকা 6 পয়সা করে। কুয়েতি 1 দিনার 376 টাকা 64 পয়সা আল মোল্লা এক্সচেঞ্জে। ওয়াল স্ট্রিটে পাবেন কুয়েত প্রবাসীরা 372 টাকা 51 পয়সা করে। ডিএফসি মানি ট্রান্সফারে পাবেন 376 টাকা 64 পয়সা করে। মৌরিতানিয়ান এক রুপি 2 টাকা 38 পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান্ড 5 টাকা 53 পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন 084 পয়সা। ইন্ডিয়ান এক রুপি 1 টাকা 32 পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত 24 টাকা 28 পয়সা মার্চেন্ট ট্রেডে। মার্চেন্ট ট্রেড এক্সচেঞ্জ থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 22 টাকা 80 পয়সা করে। রিয়া মানি এক্সচেঞ্জ রেট 24 টাকা 28 পয়সা মালয়েশিয়া থেকে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন মালয়েশিয়ান প্রবাসীরা 22 টাকা 79 পয়সা করে। অগ্রণী রেমিটেন্স হাউসে পাবেন 24 টাকা 68 পয়সা। লুলু মানিতে পাবেন 23 টাকা 07 পয়সা। সৌদির এক রিয়াল 29 টাকা 72 পয়সা বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে। রিনওয়ালায় পাবেন 30 টাকা 30 পয়সা করে। সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে পাবেন 29 টাকা 27 পয়সা। ক্যাশ পিক আপ করলে 28 টাকা 95 পয়সা। ফাউরি এক্সচেঞ্জ রেট 30 টাকা 68 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে সৌদি আরব প্রবাসীরা পাবেন 28 টাকা 90 পয়সা করে। মার্কিন 1 ডলার 116 টাকা 1 পয়সা মানিগ্রামে। বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন 109 টাকা 50 পয়সা করে।